আসসালামু আলাইকুম দর্শক, দেখছেন abbas মণ্ডলের পুকুরে, দাপনিয়া abbas মণ্ডলের পুকুরে চতুর্থ নাম্বার রাউন্ডের তিরিশ হাজার টাকার টিকিটে চলছে মাছ ধরা। পাবদার শিকারী মুক্তার একটি মাছ খেলাচ্ছেন। মাছটি অনেক সময় ধরে তিনি খেলাচ্ছেন। দেখছেন দর্শক, মাছটি এক প্রান্ত থেকে আর এক প্রান্তে নিয়ে যাচ্ছেন। একদম কর্নারের সিটে গিয়ে মাছটি খেলাচ্ছেন। সাধারণত একটু বড় সাইজের মাছ হলে শিকারীরা অনেক সময় নিয়ে অনেক ধৈর্যের সঙ্গে মাছটি খেলায়। এখানে জায়গাটা ফাঁকা আছে, যার জন্য শিকারী এখানে নিয়ে আসছে, মাছটি খেলাচ্ছেন। এবং শেষমেশ মাছটি নেটিং করা হয়ে গেছে, মাছটি উপরে উঠেছে। দর্শক দেখছেন বিশাল সাইজের একটি কাতল মাছ, অনেক বড় সাইজের একটি কাতল মাছ মুক্তারের ধরা abbas মণ্ডলের পুকুরে তিরিশ হাজার টাকার টিকিটে মাছটি শিকার করেছেন মুক্তার। একটি বড় মাছ। একটি বড় শিকার করার পরে কি অনুভূতি দেখেন শিকারীর চোখে মুখে আনন্দ। একটি দারুণ সাইজের কাতল শিকার করেছেন মুক্তার। চলছে ফটো সেশন।